ধান ক্ষেত তো সব পাকিয়ে গেল, হাতে টাকাও নাই, কি যে করি এখন। ফুতে যে বিদেশ গেল, টেহা তো আর ফাটাইতেছে না। দেহি সাগা বাজারে গিয়ে বিকাশের দোকানও একটু ফোন করে কিছু টাকা দিলে তো ধানটি কাটতাম বলে। বাউন তো অনেক দিন সামনে আইতাছে, একটা জ্বর এলে তো আমার ধানটি সব পরে দেবো গা। চিন্তার ভাল লাগে না, আবার কুরবানির সামনে আয় পড়ছে, কুরবানি দেওয়া লাগবো। কই গো শুনছ, আমার লাগে একটু ফানানো চা, আমি গাছের শ্যামার মধ্যে একটু বই খেতে গেছিলাম, অনেক রোদ আয় পড়ছি, একটু ফান লই আও।
তুমি একটু বও, আমি ভাতের মাঠটা গালায় পরে ফান লইতাছি। এই নাও পান। ক্ষেতের কি খবর? ধান পাকছে?
ধান তো ফাঁকছে রানার মা, এখন যে কি করি, নাই টেহা, ঈদ আয় পড়তেছে কুরবানির সামনে, কুরবানি গরু কিনুন লাগবো। এখন চিন্তার মধ্যে আছি, ছেলেটা বিদায় গেল, দুই মাস ধরে টেহা হইতাছে না, কিভাবে চলতাছি এটা আমরাই জানি। কামলা এক হাজার নয়শো টাকা রোজ, এখন চিন্তায় আমার আর ভাল লাগতেছে না। আজকে বাজারে গা দেহিসা ফোন করিয়া তার খবরটা লই, কিছু টেহা দিদি তারে, কেন আমার একটা উপকার হইব।
তুমি এত চিন্তা করো না তো, চিন্তা করলে মাথার মধ্যে ফেসা উঠবো, পরে আর এক সমস্যা। তাড়াতাড়ি উঠো তো, যাও বাজারে যাও, গিয়ে দেওয়া ফোন করে রানা কি খবর, খবরটা লয়া এক কাজ করো তো, আমার জন্য বৃষ্টি আছে ভালো সান সেবার ভর্তা মন চাইছে। ও তুমি নাইলা শাক পছন্দ করো? নাইলা শাক আন্য, আজকে রাত্রে নাইলা শাক আর সেবার ভর্তা খাওয়া হবে, কি বলো? যাও তাড়াতাড়ি উঠো।
কও তোমার মন চাইছে, আমি কি নাইলা শাক শরবত দা খাই? আমার একটা জিনিস পছন্দ খুব, কুমড়া পাতা দা সেবা দা ফুলি বানাইলে। তুমি একটা কাজ করো, তুমি নাইলা শাক আর শরবত বানাইও, আমার লাগিয়া গাছের তে পাঁচ ছটা পাতা আইন না, পরে চেপা দা আমার ফুলি বানায় দিবা, খুব ভাল লাগে। তুমি জানো, মা যখন আছেন তখন আমারে বানায় দিত, আমি খাইতাম, সেই টেস্ট লাগতো ফানি ভাত। সেদিন শাহনাজ নাই বুঝছ, দিন ফাইল গেছে গা, এখন সবার টেন টেহা হইয়া মানুষ জানে কিরকম অন্যরকম হয়ে গেছে গা, কেউ কেউ দাম দেয় না, কোনো সম্মান নাই, বুঝছো? আচ্ছা যাও, আমার টেন টেহা নাই, তোমার এন একশো টাকা দেও, পরে তোমাকে দেন নাই।
হইছে বাবা হইছে, তাড়াতাড়ি উঠো, আর ডায়লগ মারা লাগবে না, তুমি তাড়াতাড়ি বাজারে যাও, সন্ধ্যা হয়ে গেল, তাড়াতাড়ি আইবা কিন্তু। যাই ভাতটা বয়া দেই, আবার গাছে দিয়ে কুমড়া পাতানো লাগবো, আবার পেঁয়াজ রসুন কাটানো লাগবো, কত যে কাম, সংসার বলতেই ঝামেলা।
ভাবি ফালু ভাই বাড়িত নাই, বাজারে গেলাম বলে গরু কিনা দরকার আছে না, ঈদের আর রয়েছে কয়েকদিন, সতেরো তারিখে কুরবানি ঈদ না, তা আছে আর কয়দিন। এবারে কুরবানি প্রত্যেক বছর তার লগে দিই আমরা, এবারে কইতাছি যে আগে যদি কিনালতাম গরু তেমন একটা সেবে কিনে গেল, এ লেগে আসলাম।
আরে মিরজান ভাই, আপনি এই সময় আপনার বাড়িতে বাজারে গেছে গা, কুম্বালা গেছে গা, অনেক আগে গেছে গা। আপনি যান বাজারে, বাজারে গেলে দেখা হইব যে রানা যে টেহা দিতেছে না দুই মাস ধরে, ফোনে কথা কইব। আপনি যে ফেক্সিল ওটা দোকান আছে না, এনে গেলে তারে পাইবেন, যান।
আচ্ছা ভাবি, আপনাদের কষ্ট দিলাম, মনে করছেন নিন না যে আমি বাজারে গেলাম।
মিরজান ভাই, আপনি আগের মতন রয়ে গেলেন। আপনার মনে আছে আপনি যে রিক্সাতে আমার নামাইছিলেন, সোহের মধ্যে ঠেনা দা ফেলা দিচ্ছেন, কম মূল্যে দুদিনে উঠতে পারছি না। কখনো আপনার ইচ্ছে মিটা গেল না, না যাই না, আমি বাইরে এলে বাজারটা তাড়াতাড়ি আয় বলুন যে।
<laughs> ভাবি আমার তো মনে আছে দেখি এই কথা, দেখছেন ভাবি কত দিন হয়ে গেল না, এই কবে রিক্সা দাম মেরে বউ বানায় আমরা আনছিলাম, আমিও বুড়ো হয়ে গেছি গা, আপনিও বুড়ো হয়ে গেছেন গা, আমাদের ভালো হয়ে তো বুড়ো হয়ে গেল, ছেলে মেয়ে বড় হয়ে গেল, আমরা তাকে ছেলে আসলাম না। আল্লাহ নিয়ে তুই দেখেন কি অবস্থা, একটা সময় মারা যাবো। আচ্ছা ভাবি আমি বাজারে গেলাম।
দেখছো কারবারটা, কথা কইতে কইতে সন্ধ্যা বানাইলাম। খুব ভালো আমি এটা করাম, তাড়াতাড়ি গে বয়া দিই, নাহলে বাজারতে পরে আইবো, পরে খেলা লাগবো আমার শুধু।
ফালু ভাই, তোমার বাড়িতে গেছিলাম, বাড়িতে খুঁজে এলাম পাইলাম না। ভাবিগুলো বাজারে আইছ, কি কিনছো ভাই তুমি বাজারতে? হ ভাই, তোমার ভাবি ঠিকই কইছি, দোকানও আইলাম যে ধান পাকিয়ে গেছে গা, ধান কাটন লাগবো। এনে তো কামলা বইয়া থাকে, এখন তো কামলা নাই, আজকে আইসে না বলে কামলা। ফেরত জিজ্ঞেছিলাম, সেফা কিনলাম, তোমার নাইলা শাক কিনলাম, আচ্ছা ফুলি দেখাই ঠান্ডা বাদ্দা। অনেকদিন পরে মনে চাইছে বুঝছ, ল যাই গে আজকে বাজারতে, অনেক দেরি হয়েছে গা, যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবো গা, যাইতে যাইতে কথা কই ল যাই। ফালো ভাই, ল ঝালমুড়ি খাই, এই দোকানে ঝালমুড়ি যে মজা, তোমার মনে আছে? স্কুলতে ফলায় আওয়ার সময় এনে বইয়া ঝালমুড়ি খাইতাম, কি স্বাদ লাগতো। সেই দিন দেখালো ভাই কই গেল। আয়ো এ ঝালমুড়ি বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা ঝালমুড়ি দাও দুজন দিয়ে, দুই প্লেট দিও, খুব মজা করে দিবা বুঝছ। তোমার বাপ যখন আসেন বেটা, কত স্বাদ করে বেটা বানাইতো, ধনিয়া পাতা দিত, আলু দিত, বুট দিত, গরুর মাংস ঝোল দা বাড়ি দিত, সে স্বাদ রে বাবা কই ভাই, আমার তোমরা কইতে দিবা, বানাও দেখি কিরম মজা করে বানাই তার। কতদিন আগের কথা তুমি মনে করে দিলা মির্জান ভাই, তোমার মনে আছে স্কুলে পড়া না পারলে কানা ধরে খারাপ হইতো, মেয়েদের সামনে কত শরম যে পাইছি, সেই দিন কই গেল কও। আর এই দোকানটা তার বাপ যখন আসেন কত মানুষ আইতো বইতো খাইতো, খুব মজা হতো না? তুমি আমি আর খাইতাম। আমি একদিন বাড়িতে চাল চুরি হয়ে যাবে বেচছি, পাঁচ টাকা বেচছি ঝালমুড়ি খাইবার লেগা, আয়া পাঁচ টাকা চাইছি, ওরা পাঁচ টাকা দিছি। আগের মানুষ কত ভালো আছেন বেটা, এখন আর যুগ আছে গো ভাই, টিয়া বসে হইয়া মানুষের মায়া মহব্বত সব উঠতে পড়ছে। যাক লব বাইশটা বালা হইরা বানাইও। তা ভালো ভাই, কুরবানি কি বা করলা, গরু কিনে লাগতো না? কুরবানি তো সময় করছে, বেশি দিন তো আর নাই। আবার দেখলাম তোমার ধান খেতে ধান ফাঁকছে, ধান কাটো না কিয়া? আর কইও না মির্জান ভাই, ছেলেরে কত আশা হইরা বিদেশ পাঠাইছিলাম, এখন গিয়া এরা ছেলে কোনো কাম পাইতেছে না। মালয়েশিয়া গিয়া দুই মাস ধরে বুয়া, তার বন্ধু বান্ধবের এনতে বলে টেহা না চলতেছে আর খাইতেছে।
ক্ষেত রেন্দা ফাটাইছিলাম ভাই, এ অনেক কও কি করি নাই টিহা। এই যে আবার ক্ষেত পাকছে, ধান কাটন লাগবো, কামলা যে দাম, সামনে কুরবানি, কসান কি করি, সবসময় কুরবানি দেয়াইতাছি, এবারে না হরি কিবা চিন্তার মধ্যে পড়লাম বুঝছো, আমি খুব টেনশন আছি। দেওয়া ভালো ভাই, তোমার লগে ছোট বাড়াতে চলতাছি, এখন একটা কাজ করো, ধান কাটার কামলা টেরা আমি দেমনে, তুমি ধানটি কাটো, ধান কাটটাকে ঘরে তুলো, বছরে খাবারটাও কুরবানির টেরা ম্যানেজ করো। কুরবানির টেরা তো হাওলাত করে হওয়া না, হাওলাত করে কুরবানি দেন যেত না। আর যদি হালাত নেও তো তোমার জবর আগে দেওয়া লাগবো টেহা। তুমি চিন্তা দেখো টেহা আমার আছে, তোমার যেটা বালা এইটা আমার, এইটা তুমি বুঝছে আমার জানাও। তে লও বাড়ির যাই, ঝালমুড়ি তো খুব টেস্ট হয়েছে, বাইসা দিছে, খুব খাইলাম, খুব মজা হয়েছে। উঠো যাই, সন্ধ্যা হয়ে গেল। আরে না মিরজান ভাই, তোমার লগে তো দুঃখ সুখের আলাপটা করি, আর কার লগে করাম গো ভাই। না তোমার টেহা দেওয়া লাগতো না বেটা, টেহা বাও করাম না, তুমি চিন্তা করো না, ল উঠো যাই। এই যে রানার মা, নেও সদাই নেও, তোমার চেপা, তোমার নাইলা শাক, ডাল, চিনি আর এক প্যাকেট সেমাই আনছি, তুমি আমার লাগে এক সেমাই রান্ধো, আজকে জমায়া খাইয়াম, অনেক দিন পর সেমাই খাইয়াম। যাও নেও ব্যাগটা নেও, ধরো।
মিজান ভাইয়ের লগে দেখা হয়েছে তোমার? মিজান ভাই আইসিন তোমার বিচারবার লাগিয়া। এই তুমি মনে হয় বাজারে গেছে গেছে বাপ, এই টাইমে আইছি। পরে আমি কইছি হ্যাঁ বাজারে গেছে, কুরবানি লাগে আইসিন। আর হ্যাঁ, আমার ছেলের খবর কি, ফোন করছিলা তুমি?
হ রানার মা, রিং করছিলাম, ছেলের অবস্থা বেশি একটা ভালো না, দুই মাস ধরে কাম নাই, বন্ধু বান্ধবের আছে আছে খাইতেছে, কও কার বা না ছিলাম বিদেশ যায়ও না যায়ও না, কে শুনে কার কথা, জায়গা জমি রিয়ান দেখাইরা বিদেশ পাঠাইলাম। এখন কো একটা কুড়া আছে আমার, ধান পাইকে গেছে গা, এই ক্ষেতটা তুই না কাটতারি, গরম যদি কটা ভাতের বাও না করতারি তে বছর কিবা চলবো। ছেলে বিদেশ পাঠায় এত করে শেষ হয়ে গেলাম গা। মানুষ তো মনে করে আমাদের অনেক টাকা পয়সা আছে, কি যে করি না মা, চিন্তার মধ্যে পড়ে গেলাম। সামনে কুরবানি ঈদ আছে, সব সময় দেই কুরবানি, এবার দুই না দিই খরচা কেমন দেখা যা। এখন যে আমি কি করি চিন্তার মধ্যে আছি।
আমি একটা কাজ করি, আঙ্গর বাদ যাই, বাবার টাইমে কিছু টেয়া চাই দিত না আছে।
না রানার মা, তারা কি কইব? এমনি তো রানা বিদেশ যাওয়ার সময় দুই লাখ টাকা আনছ, আবার দুই গা টাকা চাও, কি মনে করব? না না, দেখি একটা ব্যবস্থা করতাইনি, তুমি যাইও না, এমনি তো শহরের মাঝে আছি, লজ্জা লাগতেছে। দুই লাখ টাকা দিছে চাওয়ার লগে লগে টেহা দিতারছি না। এখন যদি শুনে আমার ফুতানো বেকার বয়ে রয়েছি, তারা কি মনে করবো? তুমি যাইও না, একটা ভাও দিয়ে করতারিনি।
আচ্ছা দেহ কি করতার, তুমি এক কাজ করো, হাত পা ধুয়ে আয়ো, আমি ভাত বাড়া আনতাছি। আরে রাজু ভাই আমার, আয় আয় আয়। বয়ানে মা বাবা কেমন আছে রে? তোর বউটা কেমন আছে? বাড়ির সবাই ভালো না?
বাড়ির সবাই বালা আপা, তুমি কেমন আছো? দোলাভাই কেমন আছে? আর আমরা একমাত্র ভাগ্নেটা কেমন আছে? বাহিরে কাজটা পাইছি তো নাকি? ভালো হয়েছে। এখন আমাদের আপা দোলাভাই তারা অনেক বড় লোক হইতে পারবা। আমি একটা দরকার আছে আপা, দোলাভাই কই?
আমি ভালো আছি, তোর দুলা ভাই ভালো আছে। যা বালা বড় পরে যে গাছ, তুই আগে শহীদ ব, আমি তোর লাগে খাবার আনি। তোর দুলা ভাই বাজার থেকে সেফা আনছে, সেমাই আনছে, আমি রাঁধছি, তুই গিয়া ব, তোর দুলা ভাই হোক এক লগে খাবার দিতেছি, যা পরে দেখতাছি বুঝতাছি, যা।
না আপা, আমি বইতাম না, বাজার আব্বা আইছে, বড় ভাই আইছে, চাচা আইছে, গরু দেখবো, পছন্দ হলে কিনবো। ইয়া ওই যে কিছু টেহা দিয়ে থাকলে, কিছু টেহা শর্ট পড়ছে তো গরু কিনাম, তাইলে কই যে আব্বা কইছে যে জামাই কেনতে আসা গা করে টেহা লইয়া।
এখন তো ভাই টেহা নাই এত, তা তুই যা, আমি কালকা টেহা লই আননে। তোর বাইক না বিদেশ গেছে, কাজ নাই দুই মাস ধরে, আমি শহরে বাইক যাই না, মা বাবারে মুখ কিবা দেখাইয়াম। দুই লাখ টাকা তোরা দিছ আনছি, মনে হচ্ছিলাম তো ছেলেটা কাজ পাইব, এখন কাজ পাইতেছে না। ফোন দিছিন যে কাজ পাইব দুই একের মাঝে, কাজ পাইলে টেহা চিন্তা করলো তো না। তুই যা, খাওয়া দাওয়া হয়ে যা, আমি কাল টেহা লয়ে যাই আমনে।
আচ্ছা আপু, আজকে আমি যাই, বইতাম না, আব্বা ভাই তারা বাজারে খাওয়া থাকবো, আমার লাগিয়া দেরি হয়ে যাবো গা। আরেকদিন আয়াম যে, তুমি কালকে যাই অঙ্গ বাসা আব্দুল্লাহ বারে কইও আমার আত্মা বাতা আমি গেছি গা। কি গো, কার কথা শুনলাম রানার মা? কেউ আইসিন নাকি বাসাত? শুনলাম গলাটা চিনা চিনা সুর মনে হইলো, তোমার ভাই আইসিন নাকি?
হ, রাজু আইসিন।
রাজু আইসিন? কই রাজু? রাজু আরে কই গেল? আয়ো বেটা, এক লগে খাইয়াম, তাড়াতাড়ি ভালো হইছে, আয়ো।
আরে কই ডাহ, সে তো গেছে গা কুম্বালাই, তুমি আবার আগে গেছে গা।
না খাই গেল গা, এত জরুরি? রানার মা কে লেগে আইসিন? কইছে কিছু তোমারে?
হ, দরকারে আইসিন, তারা বাজার আইসে গরু দেখতো, বাবার টেন টেহা নাই। হ্যাঁ কোথায় আপু কিছু টেহা থাকলে দেওসা, আমি টেহা দেম করতে কও। পরে আমি কইছি কি তুমি যাও ভাই, আমি কালকা টেকা বার করতাছি। পরে হ্যাঁ হাত লাগা থাকো না, কয় আব্বা ভাই বাজার আমি না গেলে চিনতে পারবো, এদিকে তাড়াতাড়ি গেছে গা।
হ রানার মা, কথা তো ঠিকই, চাওয়ার লগে লগে দুই লক্ষ টাকা দিছে, কোরআনি সামনে আইছে, বেহে তো গরু কিনবো, টেহা তো বেহে দরকার। আচ্ছা দেখি কিছু একটা বাহানি করতারি, দাও বাতানো খায়া পরে চিন্তা ভাবনা করি।
এই যে তুমি আবার চিন্তা বয়ে পড়ছো, তুমি জানো না তোমার প্রেশার, টেনশন না করলে হার্টে না চাপ দিব তোমারে। পরে আমি এলা কি করাম, তুমি টেনশন বাদ দোসা, যা কপাল আছে তাই দিব। তুমি এত চিন্তা করতেছো কে? তোমার একটা যুক্তি দিই আমি, আমরা ঘরে যে চাইলে আছে মাস দুয়েক চলবো, তুমি খেতে দান্ডি বেচে লাও, বেচা বাবা কালা টেয়ারে আমি লয়ে যাই, এটা ভালো হয় না?
আরে রানার মা, আমি তো এই চিন্তাটা করি নাই, হবো এবে অনেক চিন্তা করতাছি, এই বুদ্ধি তো মাথা আসে নাই। তুমি সুন্দর একটা কথা কইছ যে চালাছে মাস কেনে চলবো না, পরে আল্লাহ একটা বা করতো না আছে, রানার একটা কাজের বা হইলে আমরা দুজন লোক খাওয়াইয়া আমরা দিন দেখবে এই বিজয় বোকা না, একটু কষ্ট করে চলাম। ঠিক আছে, আমি এখন যাইতাছি, গিয়ে কথা কই তার লগে। তুমি দরজাটা লাগাইয়া খাওয়া দাওয়া হতো, আমি আইতাছি, একটু লেট হলে চিন্তা করো না। আরে হেলাল ভাই, এই টাইমে তুমি বউ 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 তাড়াতাড়ি বউ, কই গো শুনছ, চা নিয়ে আসো, যাও কে আইছে। মিজান ভাই, তোমার লগে তো সবই কই ভাই, আমি একটা বিপদে পড়ে গেছি ভাই। বিশ বিশ না হইয়া তোমার ভাবি কইলো যে এইটা এইটা করো, আমার মাথার মধ্যে ঠাস করে বুদ্ধি হয়েছে, দৌড় ফেলে তোমার বানাইছি ভাই। ভাই আমি শ্বশুর বাড়িতে দুই লাখ টাকা আনছিলাম, আমার ছেলে যখন বিদেশ যা চাওয়ার লগে লগে দেয়া দিছে, এখন তাগর কিছু টেহা দরকার, আমার শালাবাবু বাসা তাইছিন তো, এখন ভাই আমি একটা লজ্জাত ফুরে গেছি গা, আমার ইজ্জত বাঁচাও ভাই। তুমি তুমি এক কাজ করো ভাই, আমি যা দেখে তো ধান পাকছি, তুমি ধান দি কামলে কাটতে লইয়া পড়ো, আমার কিছু টেহা দেও ভাই, আমার ইজ্জতটা বাঁচাও ভাই, এ লেগে তোমার বানাইছি ভাই। আচ্ছা ঠিক আছে, তুমি যখন টেহা এবার নিবা না, ঠিক আছে ধান আমি নিলাম, তুমি টেহা লয়ে যাও, নিয়ে তোমার শ্বশুর বাড়ি দেও। চাওয়ার লগে লগে দুই লাখ টাকা দিছে, এখন না দিলে কিরম দেখা যা। আচ্ছা সকালে নিও তাহলে টাকাটা। আল্লাহ তুমি ইজ্জতটা বাঁচাইছো আমার। আমার মা হ্যাঁ বা হয়েছে, তুমি কালা সকালে টাকাটা লয়ে যাইব, গিয়া তোমার বাবার টাকাটা দেওয়ার থুয়ে আইব, চাওয়ার লগে লগে দিছে। এ আল্লাহ তোমার লাখ লাখ শুক্রিয়া, তুমি ইজ্জত রক্ষা করছো। ইস যাও আল্লাহ খায়া শুয়ে থাকি। হেলাল কাকা, হেলাল কাকা বাসা আছেন? হেলাল কাকা, ও হেলাল কাকা বাড়িতে আছেন? থাকলে একটু এদিকে তাড়াতাড়ি আয়েন।
আরে বাইস্তা, অত সকালবেলা তুমি কি সে বাইস্তা, কোনো খারাপ খবর? সুখবর আছে কাকা, আপনাদের রানা কাজ পাইছে মালয়েশিয়া, এক লক্ষ টাকা বেতন ধরছে। আপনার আর কোনো চিন্তা নাই কাকা। কাকা আপনি আমার ফোন দা কইছে যে ভাই আপনি একটু বাসা দিয়ে কইেন আব্বা মারে, নাহলে সিটি টেনশন করতেছে, এদিকে সকালে উঠতে আইলাম। তো কাকা আমি যাই। বাইস্তা তুমি হাসা কইতাছ তো? আমি স্বপ্ন দেখতাছি না তো? তুমি সত্যি কইতাছ আমার পুতে কাজ পাইছে? আসলে কইতাছ তুমি? আল্লাহ তোমার মেহেরবান আল্লাহ, আমি খুব সংকটে পড়ে গেছিলাম আল্লাহ। আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া আল্লাহ, আমার ছেলে কাজ পাইছে, এর চেয়ে বড় আনন্দ আর কি হতে পারে। আমি যাই, যাও বাবা যাও, আমি যাই, তোমার চাচি আবার তার বাহের বাইরে গেছে, আমিও ওখানে যেতেছি বাবা। আল্লাহ তুমি চাইছো মুখ তুলে আল্লাহ।